আজব নিয়ম সৌদি আরবে। এখন আপনার ইকামা থেকেও আপনার কন্ট্রাক্টের মূল্য বেশি। অনেক প্রবাসী ভাই এটা বুঝতে পারছে না, না জানার কারণে অটোমেটিক হুরুপ খেয়ে যাচ্ছে। ইতিমধ্যে হাজার প্রবাসী ভাইয়ের কমপ্লেন, ভাই অটোমেটিক হুরুপ চলে আসছে, কিভাবে আসছে, কেন আসছে আমরা বুঝতে পারছি না। আজকের ভিডিওতে আবারও আপনাদেরকে সতর্ক করব, কারণ ইতিমধ্যে এটা কিন্তু আপনার কপিলও দিচ্ছে না আপনাকে, বা আপনি নিজে থেকেও নিচ্ছেন না। আপনার কপিল বা কোম্পানি জানতে পারছে না যে আপনি হুরুপ খেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কি করবেন, এটাও অনেক চিন্তার বিষয়। দেখুন, এটা হচ্ছে সৌদি সরকারের পক্ষ থেকে বা গভর্নমেন্টের পক্ষ থেকে আপনার ইকামাতে হুরুপ লেগে যাচ্ছে এবং সেটা আপনি তুলতেও পারবেন না, এমনকি আপনার লাস্ট অপশন হবে বাংলাদেশে চলে যাওয়া। আপনার কপিলও তুলতে পারবে না, আপনার কোম্পানিও তুলতে পারবে না। এক্ষেত্রে বিপদ শুধুমাত্র প্রবাসী ভাইদের। যদি একটু সতর্ক না থাকেন তাহলে হতে পারেন অবৈধ বা সৌদি আরবের জীবনের সমাপ্তি ঘটিয়ে আপনাদেরকে বাংলাদেশে চলে যেতে হতে পারে। দেখুন, ঘটনাটা বেশি ঘটতেছে ইদানিং, কারণ আপনাদের বলে রাখি দু হাজার বিশ সালে যখন কিওয়া কন্ট্রাক্ট চালু হয় তখন সিস্টেমটা ছিল একটু আলাদা, আর এখন সিস্টেমটা একদমই আলাদা। দেখুন, দু হাজার বিশ সালে আপনার কোম্পানি বা কপিল আপনার সাথে যদি কন্ট্রাক্ট করতো তাহলে এটা প্রতি বছরে অটোমেটিক রেনু হয়ে যেত। মনে করেন আপনার কোম্পানি বা কপিল এক বছরের কন্ট্রাক্ট করেছে, সেটা এক বছর শেষ হয়ে গেলে অটোমেটিক আপনার কোম্পানিও দেখলো না বা আপনিও দেখলেন না, অটোমেটিক আবার রেনু হয়ে গেল, কন্ট্রাক্ট হয়ে গেল, আপনাদের মধ্যে দেখার প্রয়োজন হলো না। কিন্তু এখন বর্তমানে যে সিস্টেমটা করেছে সেটা হলো আপনার কন্ট্রাক্ট অটোমেটিক রেনু হবে না। সুতরাং আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হওয়ার আগে অবশ্যই কপিল বা মালিকের সাথে আপনার নতুন করে আবার কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট করতে হবে। এটা না করলে কি হবে দেখুন, এইটা যদি মেয়াদ শেষ হয়ে যায়, এই কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে গেলে গভর্নমেন্ট থেকে আপনার ইকামা বা অফসার আইডিতে দুই মাসের একটা সময় দেবে যে এই দুই মাসের ভিতরে আপনি কন্ট্রাক্ট করবেন কিনা আপনার কোম্পানির সাথে। সেক্ষেত্রে এই দুই মাসের মধ্যেও যদি কোনো প্রবাসী ভাই কন্ট্যাক্ট না করে তাহলে সে হুরুপ খেয়ে যাবে এবং সৌদি আরবে তার চুক্তি বাতিল হয়ে যাবে কোম্পানি বা কপিলের সাথে এবং সে অবৈধ হয়ে যাবে। সুতরাং অবশ্যই প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে বলবো, এই সমস্যার সমাধান আপনাদের হাতে, আপনার কপিল বা কোম্পানির হাতে না। সুতরাং আপনারা যদি একটু সতর্ক থাকেন তাহলে এটা প্রতি বছরে আপনারা যদি রেনু করে ফেলেন তাহলে এটা আসবে না বা টার্মিনেট হবেন না, চুক্তি বাতিল হবে হবে না, আপনি অবৈধ হবেন না।
আসুন এটা কিভাবে করবেন, আপনি চেক করবেন আপনার কিওয়া অ্যাকাউন্টে ঢুকে আপনার কন্ট্রাক্ট দেখবেন যে এই কন্ট্রাক্টের মেয়াদ কতদিন আছে, কবে শেষ হচ্ছে, এবং এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। এবং এই শেষ হওয়ার আগে অবশ্যই কপিল বা কোম্পানিকে বলবেন কন্ট্রাক্ট নতুন করে করার জন্য। আমি আজকের ভিডিওতে আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কিওয়া অ্যাকাউন্টে ঢুকে আপনাদের কন্ট্রাক্টের মেয়াদ দেখবেন।
যে আপনি লগ ইন করবেন। দেখুন, আসার পরে একটা ড্যাশবোর্ড আসতেছে। এখানে হচ্ছে আপনি যদি পুরাতন হন, আপনার যদি কিওয়া অ্যাকাউন্ট থাকে সেটা কিভাবে চেক করবেন, এখানে আপনার ইকামা আইডি দেবেন এবং এখানে আপনার পাসওয়ার্ড দেবেন। যদি পাসওয়ার্ড ভুলে যান, শুধুমাত্র ইকামা আইডি দিয়ে এই ফরগট পাসওয়ার্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে নতুন পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন। আর যারা নতুন আছে, তারা এখনও কিওয়া আইডি খোলেন নাই বা রেজিস্টার করেন নাই, তাদের জন্য এখানে আসবেন। আসার পরে আপনার এখানে ইকামা নাম্বার দেবেন এবং আপনার পাসপোর্টে যে জন্ম তারিখ আছে এখানে ডেট, এখানে মাস ও এখানে বছর দেবেন। দিয়ে নেক্সট করার পরে আপনার একটা অপশন আসবে। এই অপশনে যদি আপনি যে ওইগুলো ফিল আপ করেন তাহলে আপনার কিওয়া যে রেজিস্ট্রেশন এটা কমপ্লিট করতে পারবেন। এবং যারা পরিচিত আছে, বিশ্বস্ত লোক আছে, তাদের দ্বারা আপনি এটা খুলে নিতে পারবেন। আর যারা পুরাতন আছে তারা কিভাবে চেক করবেন সেটাও বলে দিচ্ছি। যারা পুরাতন আছে বারবার বলছি, এই যে আমি মনে করেন পাসওয়ার্ড দিচ্ছি, আমার আইডি কার্ড দিচ্ছি, ইকামা আইডি এবং পাসওয়ার্ড। এরপর আমি লগ ইনে গেলে দেখুন আমার আপনার যে মোবাইল দিয়ে খোলা ওই মোবাইলে একটা ওটিপি এস এম এস আসবে এবং এই এস এম এসটা চার সংখ্যার হবে। এই চার সংখ্যার এস এম এসটা এখানে দিলে আপনার কিওয়া অ্যাকাউন্টের ভিতরে আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন করার পরে কনফার্ম করলে আপনার কিওয়া অ্যাকাউন্টের ডিটেলস এখানে আপনি পেয়ে যাবেন। যেমন আপনি এখানে ঢুকলে এই যে আপনার বিস্তারিত সব তথ্য, আপনি কোথায় কাজ করতেছেন, আপনার কত টাকা বেতন, আপনার কতদিনের কন্ট্রাক্ট, আপনি কতদিন এই কোম্পানিতে কাজ করবেন, টোটালি সব কিছু এখানে পাবেন। এই যে আমার, আমি এখন বর্তমানে যে কাজ করতেছি সেই কোম্পানির নাম আপনার ওপরে চলে আসবে। তারপরে আপনার যে কন্ট্রাক্টস, এখানে আপনি যদি ইয়ে করেন, আপনি এখানে কন্ট্রাক্টের সমস্ত ফর্ম আপনি এখানে দেখতে পারবেন।
দেখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব।